নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা খুব স্পেশাল দিন, তোমরা সবাই জানো যে আজকে আমার বরের জন্মদিন, আর তার সাথে আমাদের ছোট্ট মেয়ে, আমাদের মেয়ে অনসূয়া আজকে যাবে তার নিজের বাড়িতে, মামার বাড়ি থেকে আজকে নিজের বাড়িতে ফিরে যাবে। তাই তার welcome একটা অনুষ্ঠান আছেই। আর এখানে আজকে সবাই নিতে এসেছে আমার মেয়েকে, যাবে বলে ওর ঠাকুমারা সবাই এসেছে নিতে, এদিকে ওর বাবাও এসেছে, বাবা জন্মদিন সেলিব্রেট হবে। তো আজকে ওদিকে আমার মা রান্না বান্না করছে, অনেক কিছু অনেক কিছু রান্নার আয়োজন হয়েছে। এদিকে সবাই চলে এসেছে নিতে, আর বাড়িতে গিয়েও অনেক অনুষ্ঠান আছে। তো চলো তোমরা সবটা শেয়ার করবো আজকে, তার জন্য তোমাদের কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে ভিডিওটা। তো দেখো এখানে সবাই ঠাম্মারা এসেছে দেখতে, সবাই নিতে এসেছে আজকে। এখানে কাকাই আছে, ওর ওর বাবাও আছে, ক্যামেরা করছে, উল্টো দিকে আছে। আর এদিকে মা রান্নাতে ব্যস্ত, দেখো দাদার কোলে বসে আছে, দেখো ও চান টান করে সেজে গুজে একদম রেডি, বাড়ি যাবে বলে। দেখো আর এদিকে দেখো সবাই ঠাম্মারা, এখানে এটা কি হচ্ছে, কাকা কাকারা এসে বসে আছে। দেখো দিদুন দিদুনেরা আছে এখানে, সবাই আছে। এদিকে দেখো মা রান্না করতে শুরু করে দিয়েছে, মানে অনেক সকাল থেকে অনেক রকম আয়োজন চলছে রান্নার। তো দেখো এদিকে রান্নাও হচ্ছে। এখানে কি করছে এটা মা?
পটল চিংড়ি।
এখানে আলু পটল চিংড়ি হচ্ছে, তাই আলুটা কষাচ্ছে দেখো মা, আলুটা কষাচ্ছে। আর এখানে দেখো মাছের, বড় মাছের মাথা দিয়ে মুগের ডাল, কাতলা মাছের মাথা দিয়ে। আর এখানে দেখো চিংড়ি মাছগুলো ভেজে রেখেছে, গলদা চিংড়ি, পটল পটল চিংড়ি করবার জন্য। আর ওখানে দেখো আমের চাটনিটাও করা হয়ে গেছে মায়ের, দেখো দেখো আমের চাটনি করা হয়ে গেছে মায়ের। আর রান্না বাকি আছে।
মাছটা দেখা।
আর এদিকে দেখো ভাত বসে গেছে। আর এদিকে তোমাদেরকে দেখাই আরো আছে, অনেক কটাই রান্না হয়ে গেছে। এখানে দেখো মাছের কালিয়া হয়েছে, দেখো মাছের কালিয়া এখানে আছে। আর এখানে দেখি কি আছে, এখানে দেখো বেগুন ভাজা হয়েছে। আর এখনো অনেক আইটেম বাকি আছে, চিকেন হবে, তো সেগুলো আমার বরকে এসে সাজিয়ে দেবো, আজকে জন্মদিন বলে কথা। তখন তোমাদেরকে দেখাবো কি কি রান্না হয়েছে আজকে সব প্রথম থেকে শেষ অবধি। চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো এখানে দেখো সব মিষ্টি সাজানো হয়েছে, তো মিষ্টি দেওয়া হবে সবাইকে। তো আগে তার আগে জুস খাওয়া হয়েছে, গরমের দিন এসেছে, আসার সঙ্গে সঙ্গে জুস দেওয়া হয়ে গেছে। চলো ওদেরকে মিষ্টিটা দিয়ে আসি, চলো দিয়ে আসি। পিসিমণি, মাসি, দেখো সবাই মিষ্টি খাচ্ছে, তো জল মিষ্টি সব দেওয়া হলো। তারপর লাঞ্চের খাবার তো আসেই। আর এখানে বরের মিষ্টিটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, তো যেহেতু ক্যামেরা করছে, ক্যামেরা হয়ে গেল ওকে দেবো।
চলো দেখো, আর ওরা মিষ্টি নিয়ে এসেছে, যেহেতু বাড়ি যাওয়ার সময় আমাদের যে প্রতিবেশী আছে ওদেরকে মিষ্টি খাওয়াতে হয়, তাই আমার শ্বশুরবাড়ি থেকে মিষ্টিগুলো নিয়ে এসেছে। আমাদের সমস্ত প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে দেওয়া হবে এই মিষ্টি, তাই আমি ঢেলে ফ্রিজে ভরে রাখবো, যেহেতু গরমের দিন নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য আমি ঢেলে দেখো ওরা ফ্রিজে ভরে রাখবো। তো দেখো এই মিষ্টিগুলো ওরা এনেছে, তো চলো ঢেলে দিলাম আমি একটা গামলার মধ্যে, তো ওটা ফ্রিজে ভরে দেবো, তারপর তখন মারা বিকালের দিকে সবাইকে খাওয়াবে মিষ্টিটা। তো দেখো আমার মেয়ের জন্য দেখো কি কি নিয়ে এসেছে, দেখো ঠাম্মারা। তো দেখো এদিকে পিসি ঠাম্মা দেখো কি দিচ্ছে, দেখো এই দেখো পিসি ঠাম্মা দেখো জামা নিয়ে এসেছে, কি সুন্দর দেখো জামাটা, কি সুন্দর দেখো জামা দিয়েছে আমার মেয়েকে। তো তখন পিসি বুঝতে পারছে না কি গিফট দিয়েছে, বড় হলে তখন দেখবে, তার জন্য আরোই ভিডিওটা করে দেখা। চলো তো দেখো একটা দিদুন দিল, এটা এটা ঠাম্মা হচ্ছে নাকি, এটা এটাও ঠাম্মার একটা। দেখো ঠাম্মাও দেখো জামা দিয়েছে, কি সুন্দর দেখো, দেখাই তোমাদের খুলে। এই দেখো কি সুন্দর দেখো জামা, জামাটা খুব সুন্দর। আর কি করছে জানি না, ঘুমাচ্ছে না কি করছে, ঘুমাচ্ছে, ঘুম চলে এসেছে ওর ঘুম চলে এসেছে। দেখো এখানে লাঞ্চের খাবার সব সাজাচ্ছি, তোমরা দেখতে পেলে ওদিকে জল মিষ্টি দেওয়া হলো, তারপর দুপুরবেলার খাবার আমি সাজাচ্ছি। তো দেখো এখানে মাছের মাথা দিয়ে ডাল, তারপরে মাছের কালিয়া, চিকেন সব বাড়া হয়ে গেছে। তো আরও আইটেম আছে, তোমাদেরকে এখন বলতে পারছি না, দেখাতেও পারছি না। আমার বরকে যখন খাবার সাজিয়ে দেবো তখন দেখাবো। তো দেখো দেখো বাড়ছি মাছের কালিয়া, আমার মায়ের হাতের সব রান্না। আমার মা তো রান্না খুবই ভালো করে, মায়ের হাতে রান্নার তুলনায় হয় না। চলো আমি সব খাবার একসাথে বেড়ে নিই, তারপর তোমাদেরকে দেখাবো কী কী আইটেম হয়েছে। দেখো এদিকে আমরা রান্নার সব খাবার আইটেম তো তৈরি হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। তো সাজিয়ে সাজিয়ে দিচ্ছি সবাইকে, সবাই খাবে বলে। তো দিয়ে দাও ওদিকে, দিয়ে দিচ্ছি। তো চলো সব দেওয়া হয়ে যাক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো এদিকে আমি মাছটা বাড়ছি। তো চলো এখন সব সাজানো হয়নি, সব সাজিয়ে রেডি করি, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এদিকে চিকেনটা দিচ্ছি। তো দেখো মোটামুটি সবই সাজানো হয়ে গেছে। চিকেনটা দিলে তাও একটুখানি কমপ্লিট হবে, আরও খাবার আছে তোমাদেরকে দেখাবো। চলো চিকেনটা দেওয়া হয়ে যাক, তো দিয়ে দাও এদিকে। দেখো এদিকে সবাই খেতে বসে গেছে, তো সব সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো দেখো সবাই খাচ্ছে, সবাই মিলে খাওয়া দাওয়া করছে। আর বরকে সাজিয়ে দেবো, ওকে একটুখানি ফুল দিয়ে সাজিয়ে দিতে হবে, কারণ জন্মদিন আজকে ওর, তাই ওটা সাজাবো। এদিকে ওরা সবাই খেতে বসে গেছে, দেখো সবাই খাওয়া দাওয়া করছে।
তো চলো সবার খাওয়া হয়ে যাক, তারপরে চলো দেখাই, আমার বরকে সাজিয়ে দিই খাবারটা, তারপর আবার ফিরে আসছি। থেকে সবার খাওয়া হয়ে গেছে, তারপর দেখো আমার বরকে আমি সাজিয়ে দিলাম সব খাবার। তো আমি আমার বর আর আমার দুজনে বসে গেছি খেতে, তো কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো দেখো কি কি আইটেম হয়েছে, তখন দেখাতে পারলাম না, এখন দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি আইটেম হয়েছে। দেখো ভাত হয়েছে, ওদিকে দেখো বেগুন ভাজা, ওদিকে দেখো মাছের কালিয়া, ওখানে দেখো চিকেন কষা হয়েছে, ওখানে দেখো কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়েছে, আর এখানে গলদা চিংড়ি দিয়ে পটল চিংড়ি, এখানে আছে আমের চাটনি, দই আর মিষ্টি। জন্মদিন স্পেশাল, ওকে সব সাজিয়ে দিলাম খাবারগুলো ফুল দিয়ে। আর এদিকে আমিও খাবার নিয়ে নিয়েছি মোটামুটি, চলো দুজনে মিলে খেতে শুরু করি আমরা। তো দেখি ও খাক, দিয়ে খেয়ে কি কেমন রান্না হয়েছে, আমার মায়ের হাতে রান্না, খেয়ে দেখি কি বলছে। চলো খেতে শুরু করি।
তো আজকে আমার জন্মদিন, তো জন্মদিন তো ভালোই সেলিব্রেট করেছে, খাওয়া দাওয়া ভালোই হলো, সবাই মিলে একসঙ্গে বাড়ির তারপরে আত্মীয় সবাইকে নিয়ে কিন্তু খাওয়া দাওয়া কিন্তু ভালোই হলো। জন্মদিনের খাওয়া দাওয়া হয়ে গেল, আবার এদিকে আমার মেয়েকে নিয়ে যাওয়ার জন্য যে খাওয়া দাওয়া সেটাও কিন্তু হয়ে গেল। তো আমরা খাওয়া দাওয়া করি, তারপর কিছুক্ষণ পর রেস্ট নিয়ে বাড়ির জন্য বাড়ির দিকে রওনা দেবো। তখন আবার
তো এখানে কেমন করে সাজিয়েছি সব দেখিয়ে তারপরে
হ্যাঁ, তো আমরা দেখাবো যে কেমনভাবে সাজিয়েছি ওখানে আমার বাড়িতে আমার মেয়েকে নিয়ে যাওয়ার জন্য। এখানে গিয়ে তোমাদের কিন্তু দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কিন্তু। আর আমরা যে রান্নাগুলো করেছে সেগুলো কিন্তু সবই সত্যি কিন্তু খুব ভালো রান্না করেছে, প্রত্যেকটাই ভালো রান্না করেছে। আমি তো খাচ্ছি, খেয়ে দেখছি একটা একটা করে, সব কিছু ভালো আছে। দেখো চিকেন, চিকেনটা খেয়ে দেখি কেমন হয়েছে, দারুণ হয়েছে চিকেনটা। আর দেখো চাটনি, এখানে আমের চাটনি, কাঁচা আমের চাটনি, বছরের শুরুতেই কাঁচা আমের চাটনি দেখো দারুণ হয়েছে। আমের সিজনের শুরুতে আর কি কাঁচা আমের চাটনি ভালোই হয়েছে খেতে, আমরা খাই।
দেখো এদিকে আমরা যাওয়ার জন্য সব রেডি হয়ে গেছি। তো মেয়েকে নিয়ে যাব, ওখানে তো আরো ভিডিও আছে, চমক আছে, কি হচ্ছে ওখানে, কিভাবে welcome করছে আমার শ্বশুরবাড়ির লোকরা। তো দেখো এখানে মেয়ে সেজে গুজে রেডি একদম যাবে বলে, আর তার জিনিসপত্র একদম দেখো রেডি, দেখো ও রেডি যাবে বলে। একটু হেসে দাও, একটু হেসে দাও, একটু হাসো। দাদা কোলে বসে আছে, তো ওদের খুব মন খারাপ, মা দাদা সবার খুবই মন খারাপ, চলে যাবে আজকে। আর এদিকে শ্বশুরবাড়ির লোকরা সবাই দাঁড়িয়ে আছে, সবাই নিয়ে যাবে। আর এদিকে দেখো জিনিসপত্র সব রেডি রেডি করলাম যাবো বলে, আর আমি রেডি হয়ে গেছি। তো চলো এখান থেকে আমরা যাই, আবার শ্বশুরবাড়ি গিয়ে দেখাচ্ছি কিভাবে ওকে welcome করা হচ্ছে।
দাদু বসে আছে, বউ দেবে বলে, বউয়ের লেগে নিয়ে বসে আছে দাদু। দেখো আমরা বাড়ির কাছে প্রায় চলে এসেছি। তো দেখো এবার আমরা নামবো, নামার মুখে। তো এখানে বাড়িতে গিয়ে আবার সেলিব্রেট আছে। দেখো দাদু দাঁড়িয়ে আছে ওকে নেবে বলে।
ঘুমিয়ে গেছে।
তো দেখো আমরা এসে গেছি বাড়ি আমার আমাদের মেয়েকে নিয়ে। তো দেখো এখানে welcome জানাবার জন্য সব সাজানো হয়ে গেছে। দেখো দেখো সাজানো হয়ে গেছে, মা বরণ করবে ওর জন্য মা রেডি হচ্ছে। তো দেখো এদিকে সব রেডি, পিসিমণি ঠাম্মা সবাই এখানে আছে। তো দেখো তো দেখো এখানে সব রেডি সাজাবার জন্য।
আগে মধু করে লাও সেখানে।
দেখো মেয়েকে বরণ করে নিচ্ছে আমার শাশুড়ি মা ও ঠাম্মা।
শাক তো নামে আনা হয়নি। বটে।
তো দেখো আমার আমাকেও বরণ করে নিল। তো চলো মেয়েকে নিয়ে প্রথম ঢুকলাম নিজের বাড়িতে। দেখো পিসি ঠাম্মা বরণ করে নিচ্ছে, পিসি ঠাম্মা এখানে আছে দেখো। হাসছে আবার, হাসছে।
হাসছে দেখো বুনু আমার। তুমি দিবা।
দেখো দুধে হালতে পা দেবে।
দেখো চলে এসেছে। চলো এবার আমরা যাই ওর ঘরে, দেখি কেমন সাজিয়েছে ওর বাবারা। চলো দেখো, চলো ওর ঘরে ঢুকবো এবার আমরা। চলো উপরে যাই, চলো যাই নিজের ঘরে। তো দেখি কেমন সাজিয়েছে। তো দেখো এসে গেছি নিজের ঘরে। তো দেখো, তো দেখি নিজের ঘরে ঢুকছে। তো দেখি বাবা কেমন সাজিয়েছে। তো খুলে দেখি কেমন সাজিয়েছে ওর বাবা ঘরটা। চলো যাই আমরা। চলে এসেছি ওর ঘরে। দেখো অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে ও। দেখো দেখো অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে। তো চলো কেক রেডি, বাবার জন্মদিন, আর তার সাথে সাথে মেয়েও প্রবেশ করেছে ঘরে, তাই সেই জন্য কেকটা কাটা হবে। চলো।
তো দেখো আমার বর ঘরটা কত সুন্দর করে ডেকোরেশন করেছে, দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো বেশ ভালোই সাজিয়েছে একা একাই। চলো এবার কেকটা কাটবো সবাইকে নিয়ে আমরা, চলো কেকটা আমরা কেটে নিই।
মেয়ে দুজনে মিলে স্পার্কেলটা জ্বালিয়ে নেবে। তো দেখো বাবা আর মেয়ে দুজনে মিলে কেক কাটবে, সেলিব্রেশন।
কাটো
চলো স্পার্কেলটা নেবে যাক, কাটবে না এবার কাটো,
কাটো
তুমি কাটো, তুমি কাটো, তুমি কাটো। হ্যাঁ
কাটো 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 কাটো।
এ না, হাততালি দাও সবাই, হাততালি দাও, হাততালি দিয়ে দাও, দিয়ে দাও।
দাও।
চলো।
চলো কেক কাটা হয়ে গেছে,
হুম।
চলো কেক খাই দিলাম জন্মদিন উপলক্ষে। দেখো সবাই মিলে আজকে আমরা সেলিব্রেশন করলাম। তো দেখো সবাই আমরা আছি, সবাই মিলে কেকটা খাবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি ওকে নিয়ে। তো আবার আমি আসবো এখানে আরো অনেক ভিডিও নিয়ে, তোমরা দেখতেই পাবে। আমি চলে এসেছি এখানে, তো আবার শুরু হবে এখানে অনেক ভিডিও, দেখতে থাকো তোমরা। তোমাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো অনেক ভিডিও নিয়ে। আজ এখানে শেষ করলাম, আজকের মতন টাটা বন্ধুরা।